আমি আজনাবি মানুষ, নেপালের বর্ডার, আমাকে খেতে দিতে আসছে, চা দিতে আসছে, নাস্তা দিতে আসছে, পানি দিতে আসছে। তো যতবার করে আসছে, ওই বাড়ির বেটিটা আসছে, আর 14 বছর বয়সের সাবালিকা মহিলা, মাথাতে ওড়নি নাই, এমনি প্লেন ফরাক গায়ে দিয়ে আছে। আর 14 বছর বয়সের একটা নারী, যার গায়ে যৌবন, আর মাথাতে চুলগুলো বড় বড়, চুলটিকে ঢাকা নাই। একবার থেকে দুবার, দুবার থেকে তিনবার আমার সামনে এলো। আমি কি ফেরেশতা? আমি তো ফেরেশতা নই। এইভাবে ও একটা যুবতী নারী আমার সামনে বারবার আসবে, এটা আমি ঠিক মনে করলাম না। আমি তখন ওকে ভদ্র ভাষাতে বললাম, "তুমি ওড়না ব্যবহার করো না?" তখন মেয়েটি হাসতে হাসতে বলছে, "আমি এখন ছাত্রী, আমি এখন ক্লাস 8-এ লেখাপড়া করি। 8 ক্লাসে যারা লেখাপড়া করে তারা কি মাথা ঢাকে? যখন স্কুল যাই তখন একটা 6 আঙুল চওড়া ফিঁচের একটা কাপড় এইভাবে গলাতে দুদিকে ঝুলিয়ে দিই, এটা ডিজাইন হয়ে যায়, স্কুল চলে যাই। আমরা তো মাথা ঢাকি না।" মাথা ঢাকো না? ও, ঠিক আছে। এবার তাহলে এই নারীটাকে কি দিয়ে ওয়াজ করা যাবে? আচ্ছা, এরকম রোগের মেয়ে ছেলে কি কুমেদপুর, সাদলি চক, নিউ সাদলি চক, এগুলোতে আর নাই? আল্লাহজি, আল্লাহ তুমি মাফ দিও, আল্লাহ আমার উপরেও দয়া করিও, দেশবাসীর উপরেও দয়া করিও। আপনি যখন কাবা শরীফে যাবেন হজ করতে, যতক্ষণ আপনার গায়ে সাদা কাপড় থাকবে, ততক্ষণ আপনি মাথা ঢাকতে পাবেন না। যখন আপনার তোয়াফ করা হয়ে গেল, সাফা মারওয়া দৌড়া হয়ে গেল, পানি পান করা হয়ে গেল, মাথার চুল কাটা হয়ে গেল, তখন আপনি এই সাদা কাপড় নামিয়ে দিতে পারবেন, আর তখন আপনি মাথা ঢাকতে পারবেন। তার আগে মাথা ঢাকা চলবে না। এটা তো বেটা ছেলের জন্য হুকুম, কিন্তু আমাদের দেশে যত স্কুল আর কলেজের নারীরা আসছে, আমাদের বেটিরা আসছে, শতকরা 90টা সব এহরাম বেঁধে আসছে, মাথাতে কাপড় দেয় না। কি করতে আসছো? বলছে, উমরা করতে এসছি। দেয়? মাথায় কাপড় দেয়? কেউ দেয় না। তাহলে কথা দুটো শুনো, আমি ছেড়ে দিচ্ছি আপনাদেরকে। কি জন্য ছাড়বো? সারা সারা রাত ওয়াজ শোনাবো না, কম করে কথা বলবো। এইটিকে যদি হজম করেন তো ইনশাল্লাহ কাম দিবে। হযরত আয়েশা বাড়িতে বসে আছেন, নবীজির স্ত্রী। হঠাৎ করে তার সামনে এলো তার ভাতিজি, আব্দুর রহমানের বেটি, তার নাম হলো হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মেয়েটির বয়স কত? 14 বছর।
যদি এসেছে, তো মাথার উপরে যে ওড়নিটা আছে, তো হাদিসে কি লেখা আছে? ওয়া আলাইহা খেমারুন রাকিকুন ইয়াশিফু মিন দুনিহা। সাফিয়া মাথার উপরে যে ওড়নি যে চাপিয়ে আছে, এত প্যানপ্যানে ওড়নি যে তার ওড়নির ভেতর দিয়ে সাফিয়ার গলা দেখা যাচ্ছে, ঘাড় দেখা যাচ্ছে, তার পোশাক দেখা যাচ্ছে, তাকে বাঁচাতে পারছে না তার ওড়নিটা। মা আয়েশা ডাকলেন, এটা তো নিজের ভাতিজি, ডাকলেন, আর ডাকার পর জোর করে তার মাথা থেকে ওই পাতলা ওড়নাটাকে টেনে নিলেন, ওয়া শাক্কাতহা, দু টুকরা করে ছিঁড়ে দিলেন, আর দেওয়ার পরে পার্সে রেখে দিলেন এবং নিজের আলমারি থেকে, নিজের বাক্স থেকে একখানা চাদর নিয়ে আসলেন, একটা ওড়না নিয়ে আসলেন। আর ওড়নাটা ছিল ঘন, মোটা, খাপচ খুপচ, সেটাকে নিজের ভাতিজির ঘাড়ের উপরে চাপিয়ে দিয়ে বলছেন, লা ইউসলিহু লিমিসলিকা আন তাখরুজি বিমিসলি হাজা। ভাতিজি শোন, তোর মতো একটা যুবতী বেটি ছেলের এরকম পাতলা ওড়না মাথায় দিয়ে বাইরে বের হওয়া জায়েজ নয়, যে ওড়নাটা দিয়ে তোর মাথার চুল দেখা যায়, তোর ঘাড় দেখা যায়। ওর কি ওড়নি ছিল না? না, ছিল। কিন্তু ওড়নিটা কেমন? পাতল। পাতলকে বদলে দিলেন হযরত আয়েশা কি দিয়ে? মোটা ওড়নি দিয়ে। আর আজ আমার দেশের মায়েদের, মেয়েদের ঘাড়ে ওড়নাই থাকে না, তো তাহলে আসমান আর জমিনের তফাৎ নয় এখানে? তাহলে এইবার আমি এই মহিলাকে কি বলতে পারি যে তুমি যে এইভাবে না পর্দা করে দিন কাটিয়ে নিচ্ছ, তো তোমার ব্যাপারে কি কিছু হাদিস কোরআনে আছে? আছে কি না? তো রসুলের স্ত্রী আয়েশার কাছেই জানতে হবে। আপনি তো আল্লাহ পাকের নবীর স্ত্রী, আপনার কাছ থেকে না জানবো তো কার কাছ থেকে জানবো? তো তিনার কথাটা শুনেন, আর শোনার পরে আস্তে আস্তে মজলিসটাকে আমি গুটিয়ে দিচ্ছি, আপনাকে বেশি আর জ্বালা যন্ত্রণা করব না, পালায়েন না আর কয়েকটা মিনিট। কি? রাসূলরা যেখানে মারা যাবেন সেখানেই রসুলদেরকে দাফন করতে হবে, এটা আল্লাহর নিয়ম। আল্লাহ রসুল মারা গেছিলেন আয়েশার কামরাতে। আয়েশার কামরার ভিতরে কবর হলো, মসজিদে লাগোয়া, ওইখানে দাফন হয়ে গেলেন নবীজি। যখন রসুলের কবর হয়ে গেল ঘরের ভেতরে, তখন মা আয়েশা চলে গেলেন তার বাপ আবু বকরের বাড়ি। তিনি বলছেন, মাঝে মাঝে আমার বাড়ি বলে মনে পড়ে, মাঝে মাঝে আমার স্বামীকে বলে মনে পড়ে, স্বামী তো বাইরে নাই, তো কবরে আছে, কমসে কম কবরটা দেখে আসি, কবরটার কাছে গিয়ে একটু দোয়া পড়ে আসি, এ কথাটা মাথায় জাগে। যখন এরকম খেয়াল জাগে, তখন আমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাই।